আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদেরকে Rana's Teaching Home 2.0 YouTube চ্যানেলে স্বাগতম। তোমরা জানো আমাদের আগের Rana's Teaching Home যেই চ্যানেলটি ছিল সেই চ্যানেলটিতে 40K subscribers ছিল, কিন্তু কপিরাইট স্ট্রাইকের কারণে সেখানে আমরা কার্যক্রম করতে পারছি না। তাই আমরা এই চ্যানেলটির মাধ্যমে তোমাদেরকে যথাসময়ে প্রশ্ন এবং অন্যান্য উত্তর এবং সাজেশন দিয়ে হেল্প করার চেষ্টা করছি। শিক্ষার্থী বন্ধুরা, আজকে মূলত আমরা আলোচনা করব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর অষ্টম শ্রেণীর জন্য বাংলা যে প্রশ্নটি আছে সেটি নিয়ে। আমি আবার বলছি, এইটি একটি নমুনা প্রশ্ন, অর্থাৎ এই ধরনের প্রশ্ন আসবে। তোমাদেরকে মান বন্টন এবং কাঠামো বোঝানোর জন্য এই নমুনা প্রশ্নগুলো আমরা তৈরি করি, কিন্তু এইগুলো রিয়েল প্রশ্ন নয়। আমি আবার বলছি, এগুলো হচ্ছে নমুনা প্রশ্ন। তবে রিয়েল প্রশ্ন বাংলার দেওয়া হবে অবশ্যই 14 তারিখ, ঠিক আছে? 14 তারিখ সন্ধ্যা 7টার পূর্বেই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং উত্তর সহ দেওয়ার চেষ্টা করবো। সেজন্য তোমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আমরা প্রশ্নটা দেখি। দেখো, 7ই মার্চ 1971 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেওয়া ঐতিহাসিক ভাষণ ছিল বাঙালি জাতির মুক্তির দিশারি। রেসকোর্স ময়দানে লাখো জনতার সামনে বঙ্গবন্ধু বজ্রকণ্ঠে ঘোষণা করেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। এরপরে কি খেয়াল করো, তার এই ভাষণ বাঙালির চেতনার জাগ্রত করে এবং মুক্তিযুদ্ধের প্রস্তুতি গড়ে তোলে। বঙ্গবন্ধুর দৃঢ় নেতৃত্ব, সাহসিকতা ও দেশপ্রেম জাতিকে ঐক্যবদ্ধ করে তোলে। সেই মহান ভাষণ আজও আমাদের স্বাধীনতা ও জাতীয় চেতনার প্রতীক হয়ে অনুপ্রেরণা যোগায়। বাংলাদেশের স্বাধীনতার পথে বঙ্গবন্ধুর এই ভাষণ অমর ও অবিস্মরণীয়। সো দেখো, এই যে বঙ্গবন্ধুর ভাষণ সম্পর্কে একটি কোটেশন বা বঙ্গবন্ধুর ভাষণ সম্পর্কে একটি অনুচ্ছেদ আছে, এটাকে উদ্দীপকও বলা যায়, ঠিক আছে? এই অনুচ্ছেদের উপর ভিত্তি করে তোমাদেরকে কাজ করতে দেওয়া হবে। আমি আবারও বলছি, যারা হঠাৎ করে ভিডিওটা দেখবা তাদের জন্য বলতেছি, এটা হচ্ছে নমুনা প্রশ্ন। শুধু শুধু পরবর্তীতে গালাগালি করো তোমরা, তোমাদের আসলে ওই ধরনের শিক্ষা এখনও হয়নি অনেকের মধ্যে, যে কথা না শুনে বলো নিচে যে এটা রিয়েল প্রশ্ন না, এটা এই সেই, আপনি এই ভালো না খারাপ এই সেই, কিন্তু তোমাকে বুঝতে হবে যে আমার কথাগুলো শুনতে হবে আমি কি বুঝাচ্ছি। দেখো, এখানে একক কাজ বলছে, এই ভাষণটি তিনটি গুরুত্বপূর্ণ কথা নিজের ভাষায় লেখো। এই ভাষণে যে গুরুত্ব আছে সেই গুরুত্ব তিনটা কথা নিজের ভাষায় লেখো। বাংলাদেশের মানুষের মুক্তির আকাঙ্ক্ষা বঙ্গবন্ধুর এই ভাষণে কতটুকু প্রতিফলিত হয়েছে, এটা তুমি লিখবা অ্যান্সার। সাধারণত গদ্য রচনা থেকে ভাষণ কোন দিক থেকে আলাদা, গদ্য আর ভাষণের ভিতরে পার্থক্যটা লিখবা। সো এটা গেল একক কাজ, এগুলো তুমি খাতায় লিখবা। এরপর হচ্ছে দলগত কাজ। দেখো, বঙ্গবন্ধুর উদারতা, বলো কি বঙ্গবন্ধুর উদারতা ও মানবিকতার গল্প শুনে তোমার মধ্যে কি পরিবর্তন এসেছে? বঙ্গবন্ধুর এই গল্প শুনে তোমার মধ্যে কি পরিবর্তন আসবে তিন বন্ধু তালিকা করে দেখাও।
আর এই যে একক কাজ আরেকটা, 7ই মার্চের শিরোনামের রচিত মানে শিরোনামের রচনাটিকে কি কি কারণে প্রায়োগিক মানে প্রায়োগিক লেখা বলা যায়। তো প্রায়োগিক লেখার সংজ্ঞা থেকে, বৈশিষ্ট্য থেকে তোমরা দেখবে, এটা পাঠ্য বইয়ে আছে, ঠিক আছে? প্রায়োগিক লেখার বৈশিষ্ট্য পাঠ্য বই ভালো করে পড়তে হবে, বইয়ের বাইরে কিছু না। এবার দেখো একক কাজ 3-এর পরে আমরা দেখি দলগত কাজ 4। সো এখানে বলছে কি দেখো, বলছে দলে আলোচনা করে নিচে যে কোনো একটি বিষয়ের উপর আমার বাংলা খাতায় একটি লিখিত ভাষণ বা বক্তৃতা তৈরি করো। তারপর হচ্ছে শ্রেণীর অন্য শিক্ষার্থীর সামনে উপস্থাপন করো। আচ্ছা, নিচের আমি মুখে বলি, মনে করো এরকম হইতে পারে যে স্বাধীনতা আমার স্বাধীনতা, ঠিক আছে? তারপরে আসতে পারে যে আরেকটা টপিক নিয়ে ভাষা আন্দোলন সম্পর্কে আসতে পারে, এরকম বিভিন্ন কিছু, জাতীয় দিবস হিসেবে, তারপর বিজয় দিবস হিসেবে ভাষণ তৈরি করতে হইতে পারে, তোমাকে ওই ভাষণ তৈরি করতে হইতে পারে, সবার সামনে উপস্থাপন করে দেখাইতে হইতে পারে। তোমরা দলগতভাবে করবা, তৈরি করে এরপর যে কোনো একজন দলের নেতা যে আর কি, সে গিয়ে স্যারের সামনে উপস্থাপন করবে। সো এছাড়া এটা গেল একটা নমুনা প্রশ্ন। এছাড়া তোমাদের গ্রামার কিন্তু আসবে, সেগুলো আমরা মানে নমুনা উত্তর 1 এবং 2, নমুনা প্রশ্ন 1 এবং 2 কিন্তু দেখাইছি, তোমরা চ্যানেলে দেখবা। এই সাজেশনগুলো মিলিয়ে ঝিলেই তোমাদের কিন্তু পরীক্ষায় আসবে। সো যারা Rana's Teaching Home, আবারও বলতেছি, এই চ্যানেলটি নতুন দেখলে তারা অবশ্যই RTS subscribe করো। এটা RTS এর রিয়েল চ্যানেল। আরও অনেক ফেক চ্যানেল আসলে খোলা হয়ে গেছে, যেগুলো কখনোই রিয়েল চ্যানেল না। বিভিন্ন টিচাররা বা বিভিন্ন জন আমারই নামটাকে ব্যবহার করে চ্যানেল খুলতেছে। সো সেখানে তোমরা বিব্রত না হয়ে এই চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং তাদেরকে বলো চ্যানেলের নামগুলোকে পরিবর্তন করতে, কারণ আমরা দীর্ঘ 4-5 বছর স্টুডেন্টদেরকে নিয়ে ইউটিউবে কাজ করছি, 10-15 বছর, 10-12 বছর আমরা অফলাইনে কাজ করছি। সো শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে বিদায় জানিয়ে নেক্সট ভিডিওতে দেখা হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আল্লাহ হাফেজ।